সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যশোরের বিখ্যাত লতিরাজ কচুর চারা ডেলিভারি চলতেছে। 100% গ্যারান্টি সহ আপনারা সবথেকে উন্নত জাতের লতিরাজ কচুর চারা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন চারার সাইজগুলো কেটে দিচ্ছি আমরা, যেভাবে আপনারা লাগাবেন সেই লাগানোর যে সাইজগুলো হয়ে থাকে সেটাই আমরা কেটে কেটে দিছি। আপনারা যদি এই সকল চারাগুলো নিতে চান আমরা সুন্দরবন কুরিয়ারে এই সকল চারাগুলো ডেলিভারি করে থাকি। যা দেখতে পাচ্ছেন এই যে চারাগুলো আপনারা দেখুন, এই যে লতিও বের হয়ে গেছে, ছোট চারা 1 মাস বয়সে, তার ভিতরে দেখেন চারার গঠনও দেখেন লতিও বের হয়ে গেছে এবং গোড়াটা আমরা কেটে দিছি। জাস্ট এইভাবে লাগাবেন আপনারা, 100% গ্যারান্টি সহকারে এই সকল চারা আমরা ডেলিভারি করে থাকি। যদি কোনো চাষি ভাই লতিরাজ কচু চাষ করতে চান আমাদের কাছ থেকে চারা সংগ্রহের পাশাপাশি লতি কচু চাষ পরামর্শ নিয়েও আপনারা এই সকল লতি কচু চাষ করতে পারবেন। আর আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে সবসময় কন্টিনিউ যোগাযোগ রাখবেন, অ্যাড থাকবেন। কখন কি সার কীটনাশক ইত্যাদি যা আছে সব কিছু আমাদের কাছ থেকে জেনে শুনে আপনি যখন চাষ করবেন ইনশাল্লাহ তখন আপনি কোনো সমস্যায় বা কোনো ক্ষতির মুখে পড়বেন না। এই জন্যই বলবো যে লতি কচু চাষের জন্য অবশ্যই ভালো একটা পরামর্শ দরকার। যদি আপনি ভালো প্রোডাকশন পেতে চান, যদি আপনি লতি কচু চাষ করে উন্নতি করতে চান, পরামর্শটা আগে দরকার। আর যার কাছ থেকে চারা নেবেন তার কাছ থেকে যদি হলো আপনি গাইডলাইন মেনে চলেন A থেকে Z পর্যন্ত, তাহলে আরও আপনার জন্য সুবিধা হয়ে যাবে। তো এই হলো বিষয়। দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলা, আমরা যে পুরাতন জমিগুলো আছে, এই যে পুরাতন জমি, এই পুরাতন জমি থেকে আমরা চারাগুলা ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন যা আজকেরও আমরা দুইটি জেলায় ডেলিভারি করব। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা প্রতি বস্তায় আমরা ভরে দিচ্ছি সুন্দরভাবে। তো এই বস্তাগুলা ভরা হয়ে গেলে আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাব। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন। আর যারা চারা নিতে যাচ্ছেন ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।